এমন একটা স্ট্যান্ড আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। তো আসলে একটা স্ট্যান্ড আনাটাই আমাদের উদ্দেশ্য ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল যে আপনাদের সেফটিটা নিশ্চিত করা। কারণ এটা প্রত্যেকটা পরিবারে প্রতিনিয়ত এই দুর্ঘটনাগুলো ঘটে। আমাদের মা বোনরা নিজেদের এই সেফটিগুলোর কথা চিন্তা করুক আর না করুক, কিন্তু তাদের কাছে অল্টারনেটিভ কোনো অপশন ছিল না। আমাদের দেশে যদিও বা এক সময় আমরা দেখছি যে মাড় গালার স্ট্যান্ড ছিল বলতে ওই একটা পাতিলের ভিতরে বসাই দিছে, তারপরে সেকেন্ড হচ্ছে তিন কোনা কিছু স্ট্যান্ড ছিল ওগুলাতে। তো ওগুলো বসানোর পরে দেখা যেত যে যে কোনো সময় এটা স্লিপ করার পসিবিলিটি থাকতো, এটা পিছনে সরে যাওয়ার পসিবিলিটি থাকতো। এই ধরনের নানা ধরনের সমস্যা হওয়ার কারণে দেখা যাচ্ছে যে প্রথমত মারটা নিজের হাতে পড়তো, অনেক সময় হচ্ছে পাতিলটাই স্লিপ করে কি পুরো একটা অ্যাক্সিডেন্ট, বড় ধরনের একটা দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকতো। অনেক সময় এমনও হয় যে অনেক সময় এই ধরনের অ্যাক্সিডেন্ট থেকে দেখা যায় যে আপনার আমাদের হসপিটালে পর্যন্ত দৌড়াদৌড়ি করতে হয়েছে, এরকমও দেখা গেছে আমাদের। তো এই বিষয়গুলোকে আমরা মাথায় রেখে সেফটির বিষয়টাকে ফার্স্ট আমরা প্রায়োরিটি দিছি। একটা জিনিস আপনাদের সামনে প্রেজেন্ট করাই আমাদের সামনে আমাদের মূল উদ্দেশ্য ছিল না, বেস্ট একটা কোয়ালিটি আপনাদের সামনে নিয়ে আসা, যেটাতে আপনাদের নিরাপত্তাটা শতভাগ নিশ্চিত হয়। তো আমরা আপনাদের সামনে এই বিষয়টাকে মাথায় রেখে প্রথম কথা হচ্ছে যে এটা একটা 6 mm রডের একটা SS এর, যেটা একদম শতভাগ SS এর 6 mm। যদিও বা এটা দেখতে মনে হচ্ছে হালকা, কিন্তু আসলে এটা হালকা না, এটা অত্যন্ত বেশি স্ট্রং। আমরা ফাফা পাইপটা দিতে পারতাম, অনেকে দেখা যায় যে ফাফা পাইপটা দিয়ে আপনার তিন কোনা স্ট্যান্ডগুলো বানায়। তো এটার ডিউরেবিলিটি আর ওটার ডিউরেবিলিটির ভিতর অনেক পার্থক্য, কারণ এটা হচ্ছে একটা রড, 6 mm পিওর রড যখন হয় আপনার এটা খেয়াল করে দেখবেন এই একটা স্ট্যান্ডে কি পরিমাণে স্টেবিলিটি। আমি আমার ফুল বডির চাপটা দিচ্ছি, কিন্তু এটা দেখেন ফুল বডি আমার 60 প্লাস ওয়েট, তো ওই ওয়েটটা দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে এটা কোনো রকমের বাঁকাচ্ছে না, কিছুই হচ্ছে না। তো এই বিষয়টাকে মাথায় রেখেই আমরা আপনাদের এই যে আপনার একটা 1-1.5 কেজির, এটা ধরেন যে প্রায়, এটা ধরেন যে প্রায় এই 1.25 কেজি অথবা 1.5 কেজির ভাত বসানো যাবে এই পাতিলটাতে। এটা তো খুব সামান্য, আপনার এটা 5-7 কেজি না, আমি বললাম না আমার ফুল বডির ওয়েটটা দেওয়ার পরেও এটা কিছুই হচ্ছে না। অনায়াসে একটা 15-20 বছরের মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে এটার উপরে। তো এই যে আপনার 1-1.5 কেজি একটা ভাতের ভাত সহ বসালাম, বসানোর পরে কি অবস্থা একটু দেখেন, একদম খুব সুন্দরভাবে এটা সেট আপ হয়ে গেছে এবং অনায়াসে ভাতের মারটা পড়ে যাচ্ছে। এই যে দুর্ঘটনার শিকার হওয়ার কোনো চান্স নেই। প্রথম কথা হচ্ছে যে এখানে দুটো অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলটা কি করতেছে আমাদের ভাতের এই মাড়ের এই অংশটাকে খুব সুন্দরভাবে আটকায় আছে। এটা চাইলেও কেউ উপর থেকে ধাক্কা দিলেও এটা পড়বে না, কিংবা ডানে বামে হওয়ার খুব চান্স নেই, যেহেতু এই পাশে এই পাশে দুই পাশ থেকে এটা সাপোর্ট আছে। তারপরে এইটাতে সেফটির কথা চিন্তা করে আমরা কি করছি, অনেক সময় হয় যে ভাতের মাড় পড়তেছে, আমরা যখন বসাচ্ছি ভাতের মাড় এখান দিয়ে মাড় যাওয়ার এনাফ জায়গা থাকে না, তো সাইড থেকে মাড়টা উপচে পড়ে হাতে লাগে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ছিদ্র করে দিছি, খুব সহজে ভাতের মাড়টা ওই ছিদ্র দিয়ে পড়ে যাচ্ছে। এটা একটা বিষয় থাকে। তারপর সেফটির কথা যদি আমরা চিন্তা করি, আমরা সেফটির কথা চিন্তা করে এই যে এখানে কিছু আপনার রাবারের গ্রিপ দিছি, যেটা হয় যে আমাদের মাড় গালার ক্ষেত্রে কি হয়, যেগুলো গ্রিপ থাকে না, খুব সহজে এটা স্লিপ করে, অনেক হালকা একটা চাপ পড়ার সাথে সাথে এটা একদিকে পাতিল চলে যায়, একদিকে স্ট্যান্ড চলে যায়। তো আমরা এই বিষয়টাকে মাথায় রেখে একটা যখন ভাতের মাড় বসাই, দেখেন এটা কিছুই হচ্ছে না, পিছনের দিকে যাওয়ার কোনো চান্স নেই। তো এই জায়গাটাতে আমরা কি করছি, এই আপনাদের এই সেফটির কথা বিবেচনা করে এই গ্রিপটা দিছি। তো নিরাপত্তা যদি চিন্তা করেন আপনারা, এখানে যত রকমের নিরাপত্তা দেওয়া প্রয়োজন, আপনারা যতটুকু ওয়েট নেওয়া কিংবা ভাতের মাড় পড়া, সব ধরনের সেফটি আমরা নিশ্চিত করছি। সিস্টেমটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করুন 01898916589 এই নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে।